আজকে আমরা সূরা বাকারার 24 এবং 25 এই দুইটি আয়াতের সংক্ষিপ্ত অনুবাদ, এরপরে সংক্ষিপ্ত tafsir ইনশাআল্লাহ আমরা শুনব। তাইলে সূরা বাকারার কয় নম্বর আয়াত? 24 এবং 25, এই দুইটা আয়াত ইনশাআল্লাহ আমরা শুনব। প্রথমেই এই আয়াতগুলোর অনুবাদ আমরা একটু খেয়াল করব, এরপরে এর সংক্ষিপ্ত tafsir আমরা শুনব। দেখুন আল্লাহ কি বলছেন, ফাইন লাম তাফআলু, কাফেরদেরকে লক্ষ্য করে আল্লাহ বলছেন। এর আগের আয়াতটার মধ্যে আল্লাহ তাআলা কাফেরদেরকে চ্যালেঞ্জ দিয়েছিলেন। বলে কি চ্যালেঞ্জ? তোমরা যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে কোরআনের মতো একটা সূরা নিয়ে আসো। এরপরে বলেছে যে একটা সূরা পারবে, সূরা যদি তোমরা আনতে পারো তো আনো। তখন যখন মানুষ স্যালেন্ডার করলো তখন আল্লাহ বললেন ফাইন লাম তাফআলু, তোমরা পারো নেই। কি করো নেই? পারো নেই। মানে কোরআনের মতো একটা সূরা অথবা 10টা সূরা অথবা কোরআন অত পুরা কোরআন অথবা কোরআনের একটা আয়াত, এতটুকু তোমরা কি করো নেই, বানাইতে সক্ষম হওনি। এরপরে ওয়ালান তাফআলু, তোমরা কখনোই পারবে না। ভবিষ্যতে, অতীতে তোমরা পারোনি, ভবিষ্যতেও তোমরা এই কোরআনের মতো পুরা কোরআন অথবা 10টি সূরা অথবা একটি সূরা অথবা একটি আয়াত তোমরা বানাতে সক্ষম হবে না। সুবহানাল্লাহ বলেন। এটা কোরআনের মুজিজা। গত সপ্তাহে আমরা শুনেছি নবীজির হাজারের অধিক মুজিজা রয়েছে। আমাদের নবীজি হাবিবে কিবরিয়া, জিগার গোশ আমিনা, সরকার দুজাহা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা হাজারের উপরে রয়েছে। এর মধ্যে সর্বোত্তম মুজিজা হলো, সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজা হইল কোরআন। সুবহানাল্লাহ বলেন। এই কোরআন সম্পর্কে আল্লাহ বলছেন ওয়ালান তাফআলু, তোমরা কখনোই পারবে না। ফাত্তাকুন নারাল্লাতী, সুতরাং তোমরা এমন আগুনকে ভয় করো, আল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, যেগুলোর ইন্ধন হবে মানুষ এবং পাথর, মানুষ এবং পাথর। উইদ্দাত লিল কাফিরিন, এই জাহান্নাম কাফেরদের জন্য প্রস্তুত করা হয়েছে, প্রস্তুত করা হয়েছে। আচ্ছা, কাল কয় প্রকার? পাস্ট, প্রেজেন্ট, ফিউচার, মাজি, মুজারে, হাল, ইস্তিকবাল। অর্থ হলো বর্তমান, ভবিষ্যৎ আর কি অতীত। এইখানে আল্লাহ তাআলা অতীতের শব্দ ব্যবহার করেছেন, ওয়াইদ্দাত লিল কাফিরিন, যে কাফেরদের জন্য এই জাহান্নাম তৈরি করে ফেলা হয়েছে। এরপরে 25 নম্বর আয়াত আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। হে নবী, আপনি সুসংবাদ দিন কাদের জন্য? আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছে। শুধু ঈমান আনলেই চলবে না, আরেকটু কাম করতে হইব। ওয়া আমিলুস সালিহাত, নেক আমল করেছে। বলে নেক আমলের ডেফিনেশন কি? আল্লাহ এবং আল্লাহর রসুল যেটাকে নেক কাজ বলেছেন এটা হলো নেক কাজ। আমার মনে মন না চাইলেও সেটা নেক কাজ। আল্লাহ এবং তার রসুল যেইটাকে খারাপ কাজ বলেছেন সেটা খারাপ কাজ। আমার মনে হাজারও চাইলেও সেটা কি হবে না, ভালো কাজ হবে না। স্বাভাবিক। মনে করেন, এটা উদাহরণ বেশ কয়েকবার দিয়েছি, নামাজ পড়া ভালো কাজ না খারাপ কাজ? একটা সেজদার মূল্য কত? একটা সেজদার মূল্য হইল সিজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। একটা সেজদার মর্যাদা হলো দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর থেকে উত্তম। আর এটা তো একটা সেজদা। ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের মূল্য কি? ফজরের নামাজের 2 রাকাত সুন্নতের মূল্য হইল রাকাতানি ক্বাবলাল ফাজরি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে এর থেকে উত্তম হইল ফজরের নামাজ পূর্বে 2 রাকাত সুন্নত আদায় করা। সুবহানাল্লাহ বলেন। তাইলে আমল এখন মনে করেন আমি যদি আসরের নামাজের পরে 20 রাকাত নফল নামাজ পড়ি, কয় রাকাত? প্রতিদিন আসরের নামাজের পরে 20 রাকাত নফল নামাজ পড়ি। আচ্ছা বলেন তো, এই নফল নামাজ যদিও আদায় হয়ে যাবে, কিন্তু সওয়াব হবে না গুনাহ হবে? বুঝেন নাই? কি হবে? কেন গুনাহ হবে?
কেন? আমি তো নামাজ পড়েছি, 45টা সেজদা দিয়েছি কমপক্ষে 20 রাকাত নামাজের মধ্যে, গুনাহ হবে কেন? আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকার যেটা খেলাফ হয়েছে এই কারণে সেটা কি মাকরুহ হবে। তো ঠিক ওয়াল্লাযীনা ওয়াশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান এনেছে, নেক আমল করেছে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাদের জন্য রয়েছে জান্নাত। জান্নাত মানে হলো বাগান, জান্নাতুন এর বহুবচন হলো জান্নাতুন, অর্থ হলো বাগান সমূহ, বাগান। তাজরি মিন তাহতিহাল আনহার, এই বাগানের নিচে দিয়ে নদী নহর প্রবাহিত হয়। দুইটা। কুল্লামা রুযিকু মিনহা মিন থামারাতির রিজকাহ, কুল্লামা রুযিকু, যখন, এখন তো প্রথম হলো জান্নাত মানে বাসস্থান, তাজরি মিন তাহতিহাল আনহার এর দ্বারা হলো পানি, কি ভাই বাসা আছে, পানি আছে। এখন বাকি রইল কি? হয় না, বাকি রইল কি? খাবার না, খাবার বাকি রইল। এখন কথা হলো হুজুর জান্নাতে কি কোনো খাবার পাকানো হবে? আরে পাকা দরকার নাই তো। জান্নাতের মধ্যে এমন আপনি মন চাবে সাথে সাথে আল্লাহ তাআলা আপনার মন মুখের সামনে নিয়ে আসবেন। সুবহানাল্লাহ বলেন। কষ্ট করতে হবে না, হা করবেন, হা হা করার সাথে সাথে ভিতরে চলে আসবে। সুবহানাল্লাহ কয় না রে? আচ্ছা বলেন তো, জান্নাতের গাছগুলোর যে গোড়া উপর দিকে নিচের দিকে থাকবে না উপর দিকে থাকবে? বুঝে নাই? আমাদের দুনিয়ার গাছের গোড়ারগুলো কোন দিকে থাকে? আগা কোন দিকে থাকে? একটা বড়ই গাছ, আরে বড়ই গাছের সময় এখন কত মানুষ ঢিল দিবে বড়ই গাছের মধ্যে, কত কাটা খাবে। এখন বলেন গাছের গোড়া কোন দিকে থাকে দুনিয়াতে? নিচে। আর ফলগুলো জান্নাতে হবে উল্টা, তাহলে গোড়া হবে কোথায় আর ইয়ে হবে নিচে। এখন আপনি যে খাবেন আপনাকে কষ্ট করতে হবে না। এই গতকালকেও মনে হয় বলেছি, মানুষ দুনিয়ায় বিভিন্ন জিনিসের প্রতি দৌড়ায়। সাবান, সাবান, ওই যে সাবান, সাবান, সাবান আছে না, এই সাবানের মধ্যে ছবি থাকে, থাকে না? একটা রূপসী সুন্দর মহিলার ছবি থাকে, বেদ্দিন মহিলা। ছবিটা দেখেন আপনারা কত খুশি হয়ে যান। এর মতলব হইল, আচ্ছা এর মধ্যে কি কোনো রূহ থাকে? রূহ এরা যদি হাজারো গুতান এরা যে হে কিছু কইব, কিন্তু জান্নাতের মধ্যেও এমন সাবান সাবান থাকবে, আপনি যখন সাবানটা খুলবেন, খোলার সাথে সাথে ওই ছবিটা করবেন, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন, আপনার খাদেম তৈয়ার। সুবহানাল্লাহ কয় না রে, আপনার খাদেম তৈয়ার। আপনি একটা আনার ভেঙেছেন, আনারটা ভাঙার সাথে সাথে একটা সুন্দরী এত বেশি সুন্দরী হবে যে তার 70 জোড়া গস, মানে মোটা পুরু 70টা পোশাক পরা সত্ত্বেও তার শরীর দেখা যাবে এবং শরীরের যে রক্ত চলাচল পর্যন্ত দেখা যাবে। এমনকি এই জান্নাতি হুরটা আমারে কতটুকু ভালোবাসে, ভালোবাসার মিটার থাকবে। কি থাকবে? ভালোবাসার মিটার। আপনাকে দেখেই আপনি মিটার দিয়ে মাপতে পারবেন আপনাকে সে কতটুকু ভালোবাসে। সেখানে কোনো বানোয়াটির সুযোগ নাই। বানোয়াটি বুঝেন তো, মুখে একরকম আর কাজে একরকম, এরকম কোনো সুযোগ নাই। তাইলে কি হইল? বাসস্থান হইল জান্নাত। তাজরি মিন তাহতিহাল আনহার, পানি হইল। কি হইল? পানি। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, যখনই তাদেরকে ফল ফলাদি রিজিক হিসাবে দান করবে, ফল বলে ফল কত হবে? পৃথিবীর শুরু থেকে নিয়ে দুনিয়ার এই পর্যন্ত যত ধরনের ফল ছিল, যত ধরনের ফল ফলাদি আছে, বাংলাদেশে বলেন, কিরগিজস্তানে বলেন, কাজাকিস্তানে বলেন, মিশরে বলেন, কিছু ফল আছে বাংলাদেশে পাওয়া যায়, এই দেশে পাওয়া যায় না, এমন আছে না? আচ্ছা, কাডল কি ভাই? কাঁঠাল, কাঁঠাল এটা বাংলাদেশেই পাওয়া যায়, অন্য দেশে খুব রেয়ার, কম পাওয়া যায়। হ্যাঁ, বাংলাদেশ থেকে ধার কইরা বিশেষ পদ্ধতিতে কাচের মধ্যে ওইটা কইরা সুন্দর, ওই মাঝে মধ্যে একটু টেমাটুমা কাঁঠাল পাওয়া যায়, এটা দুই একটা। কিন্তু আমাদের দেশের মতো কাঁঠাল অন্য দেশে কি পাওয়া যায় না, খুব পাওয়া নাই গেলেই খুব কম। এরপরে আরও আরও যে সমস্ত ফল, মনে করেন সৌদি আরবে একটা ফল আমি দেখলাম, এই যে এমন দেখলাম আমাদের দেশে মনে করেন ইয়ের মতো, জলপাইয়ের মতো। কিসের মতো? জলপাই। এরে জলপাই তো এরকম না, এরা এটা কি বেড়ে এরা না, এরা এরা। আচ্ছা, তাহলে বোঝা গেল পৃথিবীতে সব ধরনের ফল সব দেশে কি পাওয়া যায় না? পাওয়া যায় না। আল্লাহ তাআলা সব ধরনের ফল, যেই রঙের ফল, যেই বর্ণের ফল, যেই দেশের ফল, সবগুলো আপনার জান্নাতের মধ্যে এমনি রাখবো। সুবহানাল্লাহ।
খাবি? হ্যাঁ খাবো তো। ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু, তখন জান্নাতি উঠে বলবে আল্লাহ ফেরেশতাদেরকে, এই ফল তো আগে খাইছে, জান্নাতে নতুন লেটেস্ট কি হলো, লেটেস্ট কি ফল, এটা তো আগেই খাইছে, আমাদের দেশের কাঁঠাল না, আমাদের দেশের কাঁঠাল আমরা খাই না ডায়াবেটিসের ভয়ে, মিষ্টি তো। খাজা কাঁঠালের মধ্যে অনেক প্রকার আছে, খাজা কাঁঠাল আছে, কোষ কাঁঠাল আছে। কাঁঠালের নাম কেন যে খাজা হইল আল্লাহ ভালো জানে কেন খাজা কাঁঠাল। এরপরে কোষ কাঁঠাল আছে, আরও অনেক কাঁঠাল আছে। তো দেখেন, ক্বালু হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবলু, তারা বলবে আল্লাহ এগুলো তো আমার কাঁঠাল তো আগেই দিছেন, এগুলো তো আমরা আগেই খাই, নতুনত্ব কিছু নাই। ফেরেশতা তো বলবে খাও না, আরে খাও না। যখন সাথে নেবে, ওয়া উতু বিহি মুতাশাবিহা, ওয়া উতু বিহি মুতাশাবিহা, বলবে এটা তুমি এইটার মতোই তো দেখতে, কাঁঠালের মতোই তো দেখতে। আল্লাহ বলে খা, বলে খাওয়ার সাথে সাথে এক ধরনের এক কামড় দিবেও মনে হবে যেন সে আম খাইতেছে, আরেক কামড় দিবে মনে হবে যেন সে আমরুজ খাইতেছে, আরেক কামড় দিবে মনে হবে যেন সে বেল খাইতেছে, আরেক কামড় দিবে মনে হয় যেন একেবারে কি বলে এই আনার খাচ্ছে। এক একটা কামড়ে এক এক রকম স্বাদ। সুবহানাল্লাহ কইতেন না আর, এক একটা কামড়ে এক একটা স্বাদ। তখন বলবে উতুবিহি মুতাশাবিহা, আল্লাহ দেখতে তো একরকম কিন্তু স্বাদ ভিন্ন। কিসের ভিন্ন ভাই? স্বাদ ভিন্ন। আচ্ছা গেল, পানি রইল, হ্যাঁ জি বললাম তো বেহেশতের মধ্যে কোনো বানোয়াটির সুযোগ নাই, খারাপ জিনিস কখনো পাবে না। ও একটা কথা মনে পড়ে গেছে, কয়েলাম উনি আবার বদনাম হয় না কোনো দেশের। ওই গত বছরের আগের বছর, হ্যাঁ ওই বিবাড়িয়া, কারো বাড়ি নাই তো ভাই, বিবাড়িয়া মানে শহীদ বাড়িয়া, আচ্ছা আমরা মনে কষ্ট নিয়েন না। তো ওইখানে কয়েকভাবে যেতে হয়, একটা হলো নরসিংদী থেকে স্পিডের বোর্ডের মাধ্যমে যেতে হয়। তো তা আমরা ওয়াজ করা রাতে রাত্রে চলে আসবো, স্পিড বোর্ড ওই দিক দিয়ে মাধব দিয়ে ওই দিক দিয়ে স্পিড বোর্ড আছে, তাই না? তো 12টা শেষ, 12টা 11:45 আরও পরে, সর্বশেষ টিপ হলো 12:45 বা 1টার দিকে সম্ভবত। তো ওই টিপের মধ্যে যখন যাওয়া হইল তখন কিছু মানুষ মানে একেবারে সামনে মানে চলে আসছে ঘাটের কাছাকাছি, তো একটা বাড়া সাঁতার দিয়ে উঠছে, উইঠা ওইটার মধ্যে উইঠা দেখতেছে আমরা হুজুর মুখ টুক ঢাকা, কয় বিড়ি হইব না, বিড়ির ফোন, বিড়ির ফোন বুঝেন না? আরে বিড়ি আর কি, বিড়ি আসেনি আপনাদের কাছে, আমার কাছে কেন বিড়ি থাকবো? তো হেবাটা বিড়ি খাইতে খেতে অভ্যাস, এখন আমার কাছে কি চাইতেছে, বিড়ি চাইতেছে। তো এখন মানুষ দুনিয়াতে যেই সমস্ত পচা জিনিসের ইচ্ছা করেছে, জান্নাতে এই সমস্ত কি থাকবে না, পচা জিনিস থাকবে না। ফরমালিন একটা পচা জিনিস, কি জিনিস? পচা জিনিস।
আচ্ছা, বাসস্থান হইল, পানি হইল, ফল হইল, এখন বাকি রইল কি? কয় না, আরে বউ বাকি রইল। কি বাকি রইল? বউ বাকি রইল। আল্লাহ বলেন, দেখেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, সেখানে তাদেরকে পবিত্র পবিত্র স্ত্রী দেওয়া হবে। কি দেওয়া হবে? পবিত্র স্ত্রী। বলে এগুলো কি সব সময় থাকবে না, কিছু সময় চলে যাবে? আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, হুম ফিহা খালিদুন, তারা সেখানে সর্বদা থাকবে। খালিদ মানে কি? সর্বদা। খালিদ মানে কি রে ভাই? সর্বদা। হুম ফিহা খালিদুন, তারা সেখানে সর্বদা থাকবে। তাইলে এখানে জান্নাতীদেরকে দুনিয়া বেঁচে থাকার জন্য কয় ধরনের জিনিস লাগে? এক নম্বর লাগে বাসস্থান, দুই নম্বর লাগে পানি, তিন নম্বর লাগে খাবার, চার নম্বর লাগে বিবি লাগে। এ সব আল্লাহ পাক দিবেন। এখন বলতে পারেন হুজুর, হুম ফিহা খালিদুন লাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারা, তাদেরকে পবিত্র স্ত্রী দিবেন। পবিত্রা বলে কেমন পবিত্রা? ছোট ছোট বলাবেন আছে, বলা যাবে না, বুঝে নেবেন। হ্যাঁ, তো কেমন পবিত্র দুনিয়ায় মহিলাদের এতটুকু বুঝে রাখেন, 10টা অথবা সর্বোচ্চ 10 দিন অথবা 7 দিন অথবা 3 দিন সর্বনিম্ন তারা নামাজ তাদের জন্য কি থাকে? আরে মাফ থাকে। কি থাকে? নামাজ মাফ। মহিলাদের কি 10, যাদের অভ্যাস অনুযায়ী সর্বোচ্চ 10 দিন, সর্বনিম্ন 3 দিন। বলে কেন? এটা তাদের নারী জাতির এটা একটা জিনিস দরকার। হযরত বিবি আম্মাজান হাওয়া থেকে শুরু হয়েছে। হ্যাঁ, এটা স্বাভাবিক, তাদের দেহের গড়ন, তাদের দুনিয়ায় সন্তান ভূমিষ্ঠ হওয়া, এসবগুলোর কারণে আল্লাহ পাক দিয়েছেন। এটা মানব জাতির বৈশিষ্ট্য, ওনাদের দোষের কিছু না। তো তাদেরকে আল্লাহ তাআলা দিবেন এই সমস্ত। তাইলে বোঝা গেল এই জান্নাতে গেলে মহিলাদের আর কোনো ছুঁচছাত অপরিচ্ছন্ন যেগুলো আছে ওগুলো দরকার হবে না, একেবারে পরিচ্ছন্ন থাকবে। বলে কেমন পরিচ্ছন্ন তাদের দরকারই নাই। জান্নাতে কোনো ঘুম নাই। সুবহানাল্লাহ বলেন। জান্নাতে কি নাই? এখন বসে বসে সাথে ঘুমাইতেছেন, জান্নাতে কি আসবে না? ঘুম নাই। বলে ঘুম না গাই কেন? আরে ভাই, মানুষ ক্লান্তির কারণে ঘুম হয়। ক্লান্তির কারণে কি হয়? ঘুম হয়। তো ক্লান্তি নাই, ঘুম হইবে কিত্তে? ক্লান্তি নাই, ঘুম হবে কি থেকে? আরে যে এই জন্য আল্লাহ তাআলা পবিত্র স্ত্রী দিবেন। কত পবিত্র, কত দামি এই স্ত্রী! বলে একটা হুর, আল্লাহ তাআলার রসুল বলেন, দুনিয়াতে সে যদি একটু তার খিমারের ওড়নার একটা অংশ যদি প্রকাশিত করত, ফলে চন্দ্র সূর্যের আলো ম্লান হয়ে যেত, চন্দ্র সূর্যের আলো। আর যদি থুতু ফেলতো সমুদ্রের পানির মধ্যে, আচ্ছা বলেন তো সমুদ্রের পানি কি লবণাক্ত, এই সমুদ্রের পানির মধ্যে যদি থুতু ফেলতো পুরা পানিগুলো মিষ্টি হয়ে যেত। এত পবিত্র, এত পবিত্র হুর আল্লাহ পাক দিবেন, সর্বনিম্ন 72টা দিবেন। সুবহানাল্লাহ। সর্বনিম্ন কয়টা? আর আমার দুনিয়ার স্ত্রী, দুনিয়ার স্ত্রী হেগো রাজা, হেগো কি, হেগো কি, হেনা যা হেনা যা হেনা যা হেনা যা হেনা যা হেনা যা হেনা যা, হেগোর লেগা রাজা। বলে এইটাই তাদের জন্যই দরকার। এখন প্রশ্ন করতে পারেন, ওই যে মহিলারা যে প্রশ্নটা করে, হুজুর পুরুষের জন্য হুর হবে, আমাদের জন্য কি হুর হবে? তোমাদের হুর হওয়া দরকারই নাই। কি নাই কে? দরকারই নাই। তোমরা ওই হুরদের খাদেমা হিসেবে প্রধান, একেবারে কি বলে সর্দারনি হিসেবে আল্লাহ তাআলা তোমাদেরকে কি করবেন? মর্যাদাশীল করে দিবেন। তাদের কোনো অপরিচ্ছন্ন থাকবে না, তাদের থুতু এত কিছু হবে, থুতুর সুঘ্রাণ এত বেশি হবে, তাদের ওড়নার দাম এত বেশি হবে। আচ্ছা, যদি এই হুরের দাম এত বেশি হয়, যিনি ওই হুরের মালিক হবে তার দাম কত হবে? সুবহানাল্লাহ, তার দাম কত হবে? আল্লাহ তাআলা এই জন্যই আমাদেরকে বানিয়েছেন, তাই না? আবার হুররা গানও গায়, জানেননি আপনারা? হুররা কি গায়? গজল গায়। কি গায়? গজল। গজল গায়, এটা হাদিসে আসছে। গজল গায় কিভাবে? ওরা ওই যে রমজানের প্রথম দিন যখন আসে, এমনি প্রত্যেক দিনকেও জান্নাতে সুশোভিত করা হয়। রমজানের প্রথম দিন আসলে জান্নাতে সুমিরন বাতাস প্রবাহিত হয়। হুররা কইলা, এটা কোন দিন রে? বলে এটা হলো রমজানের প্রথম দিন। তখন এই যে হুররা গান গায় তার স্বামীদের জন্য, ভবিষ্যৎ স্বামী যে হবে তার জন্য গান গায়, নাহনুল খালিদাতু ফালা নাবিদু। বলে আমরা হইল নাহনুল খালিদাতু, আমরা হইল চিরস্থায়ী। খালেদা মানে কি ভাই? এই আবার ওই খালেদা জিয়ার দিকে নিয়েন না আবার, এবারে তো মানুষ। খালেদার শাব্দিক অর্থ হলো কি? চিরস্থায়ী। এই যে গেল খালিদ, চিরস্থায়ী। নাহনুল খালিদাতু ফালা নাবিদু, বলে আমরা সর্বদা থাকবো, কখনোই হারাবো না। আমাদের যৌবন সবসময় একই রকম থাকবে। যৌবন সবসময় কি থাকবে? ওয়া নাহনুন নাইমাতু ফালা নাবাসু, আমরা এমন, আমরা আমাদের শরীর সব সময় মুসরিন না ইমা থাকবে। না ইমা মানে মুসরিন হওয়া, কোমল হওয়া, নরম হওয়া, তাই না? ওয়া নাহনুর রাজিয়াতু ফালা নাসখাতু, আমরা রাজিয়া, রাজিয়া মানে আমরা সন্তুষ্ট, আপনাদের উপরে কখনোই আমরা কি হব না, অসন্তুষ্ট হব না, বুঝছেন না? এরকম গান গায় ওনারা, গান সকলেই শুনে, আমরাও শুনবো, দুনিয়াতে না আখেরাতে। আল্লাহ আমাদেরকে এই সমস্ত ভালো জিনিস শোনার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন। তাইলে হইল। এখন আজকে আর বেশি বাড়াচ্ছি না। এখন দেখেন একটা বিষয়ের কথা, আল্লাহ বলেন জান্নাত এবং জাহান্নাম, জান্নাত এবং জাহান্নাম বর্তমানে আছে না নাই? আপনাদের কি মনে হয়? তাহলে কই আছে? আল্লাহ যেখানে রাখছেন সেখানেই আছে। কই আছে? আল্লাহ যেখানে রাখছেন সেখানে আছে। তাহলে আমি জানি না জি, তোমার জানার দরকার নাই, তুমি জানলে কি করবা, তুমি জানার দরকার নাই তো। বলে তাইলে আহলে সুন্নাত ওয়াল জামাতের অভিমত হলো এটা যে জান্নাত জাহান্নাম যেই দিন থেকে আল্লাহ তাআলা দুনিয়া বানিয়েছেন সেই দিন থেকে আল্লাহ তাআলা জান্নাতকেও বানিয়েছেন, সেই দিন থেকে আল্লাহ পাক জাহান্নামকেও বানিয়েছেন। বলে কোথায় আছে? আল্লাহ যেখানে রাখছে সেখানে আছে, এইটাই কথা। ওই কুতি আছে, উপরে আছে, আসমানে আছে, আসমানে হ্যান্দা আছে, এই কোনা দিয়ে আছে, এই কোনা দিয়ে আছে, এগুলো দরকার নাই। তেমনিভাবে আর মোতাজিলা এর একটা সম্প্রদায় আছে, এই সম্প্রদায় আরও অনেক বাতিল সম্প্রদায় আছে। ওরা কয় জান্নাত জাহান্নাম এটা বানানো হয়নি, ভবিষ্যতে বানানো হবে। কি বানানো হবে? ভবিষ্যতে বানানো হবে। হেরা আবার কয় যে জান্নাত জাহান্নাম লাগে না, বলে মনের সন্তুষ্টির নাম জান্নাত, মনের অসন্তুষ্টির নাম হলো জাহান্নাম। চিন্তা করছেন তো? যাই হোক, এখানে আল্লাহ বলেন ওয়াইদ্দাত লিল কাফিরিন, আমি জান্নাতের জন্য কাফিরদের জন্য ওয়াইদ্দাত সিগায়ে পাস্ট অর্থাৎ মাঝিয়ে সিগা আল্লাহ তাআলা ব্যবহার করলে বললেন ওয়াইদ্দাত লিল কাফিরিন, আমি আল্লাহ কাফের জন্য আগেই ওই জাহান্নামকে বানিয়ে রেখেছি। এখন প্রশ্ন হতে পারে আগের আয়াত ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, এই জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর। এখন প্রশ্ন হইল কোন মানুষ কোন পাথর? বুঝেন নাই? কোন মানুষ কোন পাথর? এর উত্তর হইল এখানে মানুষ দ্বারা উদ্দেশ্য হইল কাফের, মুশরিক, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, মোরতাদ, নাস্তিক সব। আর হিজারা উত্তর উদ্দেশ্য হইল তারা যে সমস্ত মূর্তিগুলো বানাইছেন পাথর দিয়ে, এগুলো উদ্দেশ্য। বুঝেন নাই? বলে হুজুর কিছু কিছু তো মূর্তি তো মানুষ ওই ময়দা দিয়েও বানায়, বানায় না?
ওই শুনছেন না, সাহাবাই এক সাহাবি বলেন, আমি মূর্তি লিয়া, আমার এটা খুব অনেক দামি মূর্তি, একেবারে এনে ঘরে রাখি, মূর্তিরে চুমা দিয়ে করি। একবার সফরে শুরু হইল, 2 দিন ধরে খাবার নাই। আমি মূর্তিকে সামনে রেখে বললাম, কিরে তুই তো আমার খোদা, আমার খাবার টাবার দে। এদি ব্যয় করে আমার দিকে যায় রয়েছে, ব্যয় তো বুঝেন, হাঁ করে যায় রয়েছে। আমি গেলাম খাবার দিবি না, নাহলে তোরে কিন্তু খাইলাম। তো খাবার দেয় না, কোত্থেকে খাবার দিব? এরে ভালো করে খায়াটা পেটের মধ্যে ভরে রাখছে। তা চিন্তা করলো যে মনে হয় আমাকে এখন খাবার, আমার প্রভু যেতে খেয়ে ফেললাম, প্রভু তো আমাদেরকে এখন লানত দিবে। তা এখন লানত কোত্থেকে দিবে? হের কি আর লানত দেওয়ার ক্ষমতা আছে? এখন চিন্তা করলো কিরে কিছু হয় না, পেটের যে গুডুর গুডুর কিছু হয় না, বুঝেন নাই? আরে লানত হলে তো পেটের মধ্যে ডায়রিয়া সৃষ্টি হয়, পেটের মধ্যে গুডুর মুডুর কিছু হয় না। এখন বাসা যায় কিরে ক্ষুদারে খাইয়ে এলাম, ময়দার ক্ষুদা, কিচ্ছু হইল না। তুই এই ক্ষুদা কেমন, যে ক্ষুদা আমার খাবার দেয় না, আর খায় লালো পেটের মধ্যে গুডুর গুডুর হয় না, এই করে কেমন ক্ষুদা? তাহলে এমন আছে না নাই রে ভাই? তাহলে ময়দারও ক্ষুদা আছে কিছু। তো এগুলো সব হিজারার মধ্যে সামিল হয়ে যাবে। কিসের মধ্যে সামিল হয়ে যাবে? হিজারার মধ্যে সামিল। হিজারা মানে কি? আর পাথর। ওজারা মানে কি? পাথরের মধ্যে। শেষ। আর একটা দেখেন, وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار। এখানে আল্লাহ বলেন এমন জান্নাত যেই জান্নাতের পাদদেশে নহর প্রবাহিত। আচ্ছা বলেন, নহর পানি প্রবাহিত হয় না নহর প্রবাহিত হয়? বুঝেন নাই? নহর মানে মনে করেন খাল, খাল প্রবাহিত হয় না পানি প্রবাহিত হয়? আপনাদের দেশে খাল একটা কেটে রাখছেন, পরে এই খালটা কি দৌড়ায় না কি দৌড়ায়? এখানে যদি বললেন আল্লাহ তাআলা তাজরি পানি কি নহর দৌড়ায়, আসলে কি নহর দৌড়ায় না কি দৌড়ায়? পানি দৌড়ায়। এখানে একটা পানি অর্থাৎ মা শব্দটা এখানে মাহজুফ আছে। এখন আরেকটা শব্দ হলো হুজুর জান্নাত, জান্নাত শুনি, জান্নাতের অর্থ কি? জান্নাতের অর্থ কি? বলেছি শুরুতেই, জান্নাত শব্দ এক বচন, এর অর্থ হইল বাগান। এর অর্থ কি? বাগান। আর জান্নাত এর অর্থ হলো অনেকগুলো বাগান। এখন প্রশ্ন হলো হুজুর জান্নাতকে জান্নাত কেন বলে? প্রশ্ন হলো জান্নাতকে জান্নাত কেন বলে? আচ্ছা, জান্নাত আর জিন প্রায় একই ধরনের। এই জিম নুন তা, জিম নুন হা, জান্নাত এক না? এক হলো জান্নাত হইল এই যেই জিনিসটা, যেই বাগানগুলো মানুষের চক্ষুর আড়ালে, যেটা মানুষ দেখে না, এই জন্য জান্নাতকে জান্নাত বলে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এই জান্নাত থেকে আরেকটা হলো জিন্নুন।
জিন্নুন মানে জিন। জিন আছে না নাই? জিন দেখছেন কেউ কেউ? একজন একজন দেখলেও দেখতে পারেন, ভিন্ন কথা, কিন্তু সচরাচর মানুষ দেখে না। এই জন্য যেহেতু মানুষের এই জিন মানুষের দৃষ্টির আড়ালে থাকে, এই জন্য তাকে বলা হয় জিন্নুন। কি বলা হয় ভাই? জিন্নুন। আর একটা হলো আরবিতে বলে জুনুনুন। কি বলে ভাই? জুনুন মানে কি? পাগলামি। জুনুন মানে কি? পাগলামি। এই জন্য কয় না ওই লাইলি মজনু। মজনু মানে কি? পাগল। মজনু মানে কি? পাগল। তাইলে জিন্নুনের আর এক হলো মাজনুন। মাজনুন অর্থ হলো যে পাগল হয়ে গেছে, অর্থাৎ তার আকলটা, বিবেকটা নিচে পড়ে গিয়েছে এবং ব্যাককলটা সামনে আসছে, এর নাম হলো মাজনুন। এর নাম কি ভাই? মাজনুন। তাইলে মাজনুন, জিন্নুন, জান্নাতুন প্রায় একই সেম সেম শব্দ দ্বারা তো পদ্ধতি, কিন্তু অর্থের দিক দিয়ে কী রয়েছে? পার্থক্য রয়েছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই জান্নাতের যেই সমস্ত নিয়ামত রাজির কথা এখানে আলোচনা হলো, আল্লাহ আমাদেরকে জান্নাতের কাজ করার তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।